খুব কষ্ট, ফল পাল দেওয়া সংসার চালান লাগে, এই জন্য এই জুলুম কাম অবি করি।
শ্রমিক সমাজে আমরা ওসব ধারণা নাই আমাদের, আমরা জানি না।
যে আজকে কাম করলি আজকে আর সংসার চলবো, কাম একদিন কামাই গেলে আমার সংসার অচল।
চার পাঁচশো টাকা কাম করা যায়, দেখা যাচ্ছে চাল কিনলে পারে আলুর দাম হয় না, আলু কিনলে পারে মাছের দাম হয় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পহেলা মে, মহান মে দিবস। সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও বিভিন্ন শ্রমিক সংগঠনগুলো নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করছে। কিন্তু এই দিবসটি সম্পর্কে সাধারণ শ্রমিকরা কতটুকু জানে তাদের অধিকার সম্পর্কে? আজ আমরা এসেছি Sirajganj শহর থেকে বারো কিলোমিটার দূরে প্রত্যন্ত গ্রামে অবস্থিত একটি ইট ভাটায়। প্রচন্ড তাপদাহের মধ্যেও এগারো থেকে বারো ঘন্টা কাজ করতে হচ্ছে এই শ্রমিকগুলোর। শুনবো তাদের দুঃখ ও কষ্টের কথা। এই মানুষগুলোর কাজ শুরু হয় ভোর ছয়টা থেকে, চলে বিকেল পাঁচটা পর্যন্ত। মাঝে দুবার খাবার বিরতি।
নামাজ কালাম পড়ে সকাল ভোর ছয়টা কাজ ধরে আবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত বন্ধ হয়, এ পর্যন্ত কাজ করি। কাজ করে বাজার ঘাট করে ফল ফলে খাতে নিয়ে খাই, খাওয়া খাওয়া দাওয়া করি, বাজারে যাই কিনি খাই।
কাম টাম করে খানে ঘর মরও করা লাগবো, রোদ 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 করা।
ভাটার কাজ তো অনেক কষ্টের কাজ।
হ্যাঁ, বাটার কাজ তো কষ্ট, কষ্ট হলে তা তখন চলা নেবো তো, না চলা নেবো না,
বৃষ্টি হলে কাম করে খায়।
এই যে এই যে এখন গরম,
তাছাড়া তো অন্য কাজ নাই। এখন বাটার কাজ উঠে ধান কাটা পাইবো, ধান কাটবো দেবো গা চলবো,
গরম মানে তাও কাজ করে নি,
এই গরমের কি কাজ বাদ পড়ছে?
তাছাড়া তো বুদ্ধি নেই।
না বাদ পড়ে
মানে কষ্ট রোজ হলে তা করাই নেই।
বাদ পড়ার মধ্যে কালকে আছে।
খুব গরম, গাও ঘেমে যায়, তাও অবি কষ্ট করি বুঝছেন। আমার খুবই কষ্ট, ছল পাল দেয়া ইন্দো ছল একটু ঠসা ছল আমার কানে হলে না, কনে যাইব এখানে কোনো হলে পাঠা বেরো গাড়ি দেখছি নেওয়া যাইব। পড়াতে পড়া বা ওই কষ্ট তো পড়াতে পয়সা লাই দেওয়া না পারে যে পড়াইও না, স্কুলে কি দেখব, এই যে খাদ্য খাওয়ার এই পরিশ্রম করে এই পাঁচশো ছয়শো টাকা নিয়ে এই চলতেছি সাত আটজন মানুষ।
কতজন খান আপনারা সংসারে?
ওই একটা বুড়া মাও আছে, বুড়া মাও আছে, এই বুড়া মাটাও তারও এখন মরে যাবো বুঝছেন। মাও আছে আর ওই দুই ছল এক মেয়া, আর আমরা ঘরে বাড়ি দুজন।
মাটি কাটা, ইটের জন্য মাটি প্রস্তুত করা, ইট তৈরি করে রোদে শুকানো, সারাদিনই এমন কর্মযজ্ঞ চলে।
একটা সংসারে একটা খরচা আছে না, যেমন একটা বউ ছেলে মেয়ে তাদের তেল সাবান পোশাক আদি সংসার সম্পূর্ণ আমাদের এই পরিশ্রমের উপর চলে। এই এই কারণে আমাদের খুব কষ্ট হয়। গরিব মানুষ আমাদের কাম না করলে তো সংসার চলে না।
সকালে আসি, বিকেলে যাই ছয়টায়। আমরা সারাদিন কাজ করে পাঁচশো টাকা পাই, চারশো টাকা হয়, এতে আমাদের সংসার চলে না। সকাল ছয়টায় আসি, বিকাল ছয়টায় যাই। সব কিছুর দাম বেশি, আমাদের চলা খুব কঠিন হয়ে গেছে।
ইট ভাটা মানেই প্রচন্ড কষ্ট আর পরিশ্রমের কাজ। পরিবারের সদস্যদের মুখে এক মুঠো ভাত তুলে দিতে তাই কষ্টকে প্রশ্রয় দেয় না এই শ্রমিকগুলো। এই তাপদাহ যেন হার মানে ওদের কাছে।
তুলি ইট কাটি কাম এই এই যে জাত মাটি ডলার নাগে, কোবান নাগে, টপে গুলি তোলা নাগে। সংসারে এত চলে না তো, চার পাঁচশো টাকা কাম করা যা। দেখা যাচ্ছে চাল কিনলে পারে আলুর দাম হয় না, আলু কিনলে পারে মাছের দাম হয় না। ঠিক আছে।
এই জন্য শ্রমিক দিবস সম্বন্ধে আমরা ওই ওই সমস্ত ধান্দার যাইতে পারি না। কোন সময় শ্রমিক দিবস হয়, কোন সময় শোক দিবস হয়, এইদিকে আমরা খেয়াল খেয়ালও করতে পারি না, যাইতেও পারি না।
আমাদের এই শ্রমিক বিবেক সমাজে আমরা ওসব ধারণা নাই, আমাদের আমরা জানি না কবে কি হয়, আমরা জানি না।
শ্রমিকদের অধিকার আদায়ের দিন মহান মে দিবস সম্পর্কেও এদের নেই কোনো ধারণা।